মানুষের থেকে টাকা নিবা চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ নিয়ে তারপরে ঠিক মতো কাম করবা না, নিজের ইচ্ছা মতো উম করে ছবি দুইটা তুলে চলে আসবা,
আমাদেরকে নিয়ে যদি আলোচনাই না হয়, সমালোচনাই না হয়, তাহলে কিসের আমরা আর্টিস্ট হলাম?
মানুষের টাকা মাইরা দিবা।
না, লজ্জা নাই, কারণ ক্যামেরার সামনে কাজ করতে আসলে যদি লজ্জা নিয়ে কাজ।
এগুলার কি জবাব দিবা খালাম্মা? Get ready.
বারিশা হক বুবলি গৌতম সাহা হেলিকপ্টার জোরপূর্বক নিয়ে ফটোশ্যুট করে।
হেলিকপ্টারটা যখন উনি নিয়ে যায় এবং হেলিকপ্টার থেকে যখন উনি নামে তখন জোরপূর্বক ভাবে বারিশা হক তার হাজবেন্ড সীমান্ত,
এটা তাদের মাফিয়ার মতো কাজ, তারা জঙ্গি। এসব মডেল অভিনেত্রী তনুর হাতের তালুতে থাকে।
বাংলাদেশের মিডিয়া, ব্র্যান্ড প্রমোটার, ইনফ্লুয়েন্সার যেটা বলেন, এগুলো আমাদের হাতের উপর দিয়ে।
সো বারিশা বুবলি গৌতম সাহা, আপনারা যদি ক্ষতিপূরণ না দেন তবে হয় তনি ম্যাডাম আইনের আশ্রয় নেবেন, নতুবা তাণ্ডব ঘটাবেন।
না আমার জামাই নাকি ভালো করে তবলা বাজাইতে পারে না, তোর বউয়ের তবলাটা একটু ভালো করে বাজা,
বারিশা হকের স্বামীকে উদ্দেশ্য করে তনি ম্যাডাম নিজের নাই অন্যের স্বামীকে দেখলে বিজলির মতো গা চমকে ওঠে আর কি।
তোর বউয়ের তবলাটার একটু আটকা, বুঝোস নাই?